আরে কাম হইতো না। এক সপ্তাহ পরে দেখবা ভিতরতে সাদাই আইতাছে, ঠিক কিনা? সাদাই আসছে, সিগন্যাল হয়ে গেছে, দিয়া লাইছে সিগন্যাল। শরীরের মধ্যেই তো মরণের সিগন্যালের অভাব নাই। কারে বইলা রইছ, কারে? ওয়ালাম নাকুনু নুতঈমুল মিসকিন। জাহান্নামীরা বলবে, কোটি কোটি টাকার মালিক ছিলাম, অর্থ সম্পদের অভাব ছিল না, মানুষকে খাওয়াই নাই, দান করি নাই, গরিব অসহায়কে সাহায্য করি নাই। 2 নম্বর অপরাধ। আর কি অপরাধ করছো? জান্নাতীরা প্রশ্ন করবে জাহান্নামীদেরকে, আর কি করছো? 3 নম্বর বলবে, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। দুনিয়াতে যারা এমন মানুষকে নেতা বানাইছি, যে মানুষটা আমার ভোট পাইয়া নেতা হইয়া নারী দর্শন করছে, ঘুষ খাইছে, ঘুষ খাইছে, সুদ ঘুষ খাইছে, নামাজ পড়ে নাই, আল্লাহর হুকুমের বিরোধিতা করছে, নবীর হুকুমের বিরোধিতা করছে, কোরআনের বিরোধিতা করছে, ওই নেতার অনুসরণ করার কারণে আজকে ওই নেতার লগে জাহান্নামে আইছি। কথা ঠিক কিনা? কোরআনের কথা। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। এমন মানুষের অনুসরণ কর্মী ছিলাম যে নেতাও জাহান্নামী, আমিও জাহান্নামী। পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন হাসরের ময়দানে বাংলাদেশের প্রত্যেকটা ভোটারের জনগণের বিপদের কারণ হয়ে দাঁড়াবে। কথা ঠিক কিনা? এই জন্য বলছি, কোরআন এসছে, আল্লাহ বলবে দুনিয়াতে যাই যার অনুসরণ করেছো, যাকে নেতা বানাইছো, নেতা নিয়ে আও, নেতা নিয়ে আসো, সবাই নেতা নিয়ে আসবে। যারা বিএনপি করেন চিন্তা করেন কোন নেতারে নিয়ে যাইবেন, যারা আওয়ামী লীগ করেন চিন্তা করেন কোন নেতারে আল্লাহ ডাক দিলে সামনে নিয়ে যাইবেন। কি কথা ঠিক কিনা? যারা জাসদ করেন বাসদ করেন, আল্লাহ যখন ডাক দিবে কোন নেতারা নিয়ে সামনে যাবেন, আল্লাহর কাছে জবাব দিবেন, প্রশ্নের উত্তর দিবেন, একটু চিন্তা করেন। আমি কোরআনের কথা বলছি, আমি কোন দলের দালাল নই, আমি আল্লাহ রাসূলের দালাল। আমি কোরআনের কথা বলতে বসছি, কথা ঠিক কিনা? আপনি আমার সাথে রাগ করেন কিছু আসে যায় না, বিরোধিতা করেন কিছু আসে যায় না। আমি গুলিস্তানে বলি, আমরা জায়ান যুবে আমি স্পষ্ট বলি, আপনি কি হয়েছে, নেতা কি হয়েছে, আমি কোরআনের কথা বলবো। যদি আপনার বিপক্ষে যায় বুঝতে হবে আপনি কোরআনের বিরোধী। কি কথা ঠিক কিনা?
হাসরের ময়দানে বাঁচতে হলে অনেক চিন্তা ভাবনা করতে হবে। আর যারা ইসলামী আন্দোলন করেন, আপনারাও যখন ডাক দিবে আপনারাও আপনাদের নেতা নিয়ে যাবেন। কি কথা ঠিক কিনা? আয়াতটা যিনি কি ভুলে গেছি, কোরআন আয়াতটা। হ্যাঁ, যখন নেতা নিয়ে যাবেন, আহারে 10টা 100টা নেতার তুলনায় ইসলামী আন্দোলনের নেতারা ভালো কিনা? আরো জোরে কন, আরো জোরে কন। এই নেতারা কোরআনের পক্ষে আছে কিনা? এই নেতারা আল্লাহ রসুলের পক্ষে আছে কিনা? এই নেতারা দিন কায়েমের জন্য, কোরআনের রাজ কায়েমের জন্য চেষ্টা করে কিনা? কাজেই ভোটটা যেহেতু দেন, নেতাটা দীক্ষাই দিয়েন। কি কথা ঠিক কিনা? কোরআন থেকে কথা চলে আসছে, আমার দোষ নেই। এখানে কেউ মুখস্থ করে কিন্তু ওয়াজ করতে পারে না। কে বের করে কোন? আরো জোরে কন। এই জাহান্নামীরা বলবে তৃতীয় নম্বরে, আমরা এমন নেতার অনুসরণ করছি যে সুদ ঘুষ খাইছে, জনগণের হক মারছে, আর দেশের মানুষের টাকা পয়সা বিদেশ পাচার করছে, ওই নেতাও জাহান্নামী, আমরাও জাহান্নামী। আর কি অপরাধ করছো? বন্ধুরা জিগাবে জান্নাতীরা। 4 নম্বর অপরাধ হলো ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, দিনের ব্যাপারে মিথ্যাবাদী করছে, বিরোধিতা করছে। হ্যাঁ, আরেকটা ঘটনা মনে পড়ছে, কইতাম নি? এই নেতারা ক্ষমতা পাইয়া আলেম ওলামারা যারা দিন নিয়ে চলে, দিন কায়েমের চেষ্টা করে, এই মানুষগুলোর চোখের বোঝা মনে করে। কি কথা ঠিক কিনা? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি চার মাযহাবের এক ইমাম। করেন, চার মাযহাবের এক ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল। চারটি মাযহাব, হানাফি মাযহাব, শাফি মাযহাব, মালিকি মাযহাব, হাম্বলি মাযহাব। ইমাম আহমদ ইবনে হাম্বল, এই ইমামকে তৎকালীন জামানায় ইমাম আবু হানিফাকে, ইমাম আহমদ ইবনে হাম্বলকে, ইমাম শাফিকে তৎকালীন জামানায় কোরআনের কথা বলার কারণে, কোরআনের দাওয়াত দেওয়ার কারণে, দিন প্রচার করার অপরাধে এদেরকে জেলখানায় ঢুকায়া, এদেরকে শাস্তি দিয়া, ডোরা দিয়া তীরে তীরে মারছে, এদের লাশ জেলখানা থেকে বের হইছে।
আমাদের মাযহাবের ইমামদের ইমাম আহমদ ইবনে হাম্বল একে তৎকালীন জমানায় সরকার একে বন্দী করছে, গৃহবন্দী করে ফেলছে। ওনার অপরাধ উনি হাদিস পড়ায়, এটা পারবে না। কি পড়ায়? হাদিস পড়ায়। হাদিস পড়ানো যাবে না, কোরআন হাদিসের কোনো চর্চা এই দেশে হবে। বড় বড় হুজুর কেড়ে বাঁধছে। খোরাসান একটা এলাকা যেটা হচ্ছে ইরানে, খোরাসান। 20 বছরের একটা যুবক হঠাৎ করে তার মধ্যে দিন শিখার একটা আগ্রহ জন্মাইছে। ওই যুবকের নাম হলো বাকিউদ্দিন ইবনে মুখাল্লাদ। বয়স কত? আরো জোরে বলেন, আরো জোরে। হঠাৎ করে আসে না আমাদের চরমোনাই তরিকায় গিয়া অনেক যুবকরা দিন ফিরে পায়। কি চরমোনাই মাঠে গিয়া বা পীর সাহেব হুজুরের হাতে বয়াত হইয়া এখন দিন শিখতে চায়, আমল করতে চায়, টুপি পইরা পাঞ্জাবি পইরা রসুলের সুন্নত তরিকা অনুযায়ী জীবনযাপন করতে চায়, এরকম আছে না নাই? দাওয়াত তাবলীগে গিয়া, বিভিন্ন হক তরিকায় গিয়া, হক্কানি পীর মাশায়েখদের দরবারে গিয়া, মসজিদের ইমামের কাছে গিয়া কোরআন শিখতে চায়, এমন যুবক আছে না? বাকিউদ্দিন ইবনে মুখাল্লাদ এই যুবকটা খোরাসান এলাকার, খোরাসান হচ্ছে ইরানে। এই যুবক এখন স্বপ্ন উঠলো যে আমি কোরআন শিখবো, হাদিস শিখবো, কোন জায়গায় শিখা যায়, কোন জায়গায় বড় হুজুর আছে। শুনতে শুনতে ইরাকের বাগদাদে আহমদ ইবনে হাম্বল নামক একজন বড় আলেম আছে, মুহাদ্দিস আছে, তিনি হাদিস শিখায়। এই যুবক কি করছে, হাদিস শিখার জন্য ওই দেশ থেকে রওনা দিচ্ছে। সামনে সাগর পড়ছে, নৌকা বাওয়া শুরু করছে একা। কতদিন নৌকা বাইছে সে জানে আর আল্লাহ জানে। এক পর্যায়ে খোরাসান থেকে ইরাকের এই প্রান্তে এসে উঠছে। কিছু মানুষ পাইছে, পাওয়ার পরে বলছে, ভাই ইমাম আহমদ ইবনে হাম্বলকে কি আপনি চিনেন? বলছে চিনি। কোথায় আছে উনি? বলছে তুমি যেখানে আছো এখান থেকে প্রায় 7000 মাইল দূরে। আরো জোরে বলেন। আচ্ছা বলেন, এত পথ নৌকা বায় আইছে, আবার এখান থেকে 7000 মাইল দূরে যদি হয়, ইমাম আহমদ ইবনে হাম্বাল মক্কাতে বসবাস করত, কোথায়? 7000 মাইল দূরে আছে। এই বাকিউদ্দিন ইবনে মুখাল্লাদ এই যুবকে হাঁটা শুরু করছে।
হাঁটতে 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 সেই ঠিকানা অনুযায়ী যেই জায়গায় ইমাম আহমদ ইবনে হাম্বলের সন্ধান পাইছে, ওই জায়গায় গিয়া সন্ধান পাইছে। কিন্তু গিয়া দেখে, কারণ ইমাম আহমদ ইবনে হাম্বলকে তো উনি চিনেন নাই, কখনো দেখেনও না। দেখে এক জায়গায় বুখারীর দর্স চলছে, সেখানে গিয়ে বসছে, কতক্ষণ হাদিস শুনছে, শোনার পরে এখন বলছে, ভাই ইমাম আহমদ ইবনে হাম্বল কে, কোন হুজুর, একটু আমারে দেখাইয়া দেন। তো ওই লোক বলছে, তুমি যে ইমাম আহমদ ইবনে হাম্বলকে চাও? বলে হ্যাঁ। বলে ইমাম আহমদ ইবনে হাম্বল তো এখন আর হাদিস পড়ায় না। কেন? বলে এই দেশের সরকার ইমাম আহমদ ইবনে হাম্বলকে গৃহবন্দী করে ফেলছে, অপরাধ তিনি হাদিস পড়ান, কোরআন এলেম চর্চা দেন, এই জন্য তাকে গৃহবন্দী করে ফেলছে, তার হাদিস পড়ানো বিলকুল নিষেধ। তো যিনি পড়ায় ওনার নাম কি? বলছে ইনি হচ্ছে ইয়াহইয়া ইবনে মাইন রাহমাতুল্লাহি আলাইহি, সুবহানাল্লাহ। উনি অনেক বড় হাদিস বিশারদ। এই ইয়াহইয়া ইবনে মাইন হচ্ছে ইমাম আহমদ ইবনে হাম্বলের শাগরিদ ছাত্র। হুজুর নাই, হুজুর পড়ানো নিষেধ, এই জন্য ছাত্র হুজুরের ক্লাস চালাইছে। শেষ পর্যন্ত হাদিস শিখতেছে, কিন্তু মনে তো কন্যা কন্যা আশেক তো আর মাসুক ছাড়া বাঁচতেছে না, মাসুকের জন্য দেওয়ানা। কয়েকদিন পড়ছে, ছাত্রদেরকে জিজ্ঞেস করছে, ভাই ইমাম আহমদ ইবনে হাম্বলের বাড়িতে আমার একটু নিয়ে যাও, বাড়িটা দেখায়া দাও। ওই ছাত্র জিব্বাত কামড় দিয়ে বলছে, তুমি কি বলছো? যদি কেউ জানতে পারে আমি তোমাকে তার বাড়ির দিকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আমারে শেষ করে দিবে। তার বাড়ির দিকে তাকানো নিষেধ। বাকিউদ্দিন ইবনে মুখাল্লাদ ওই যুবক বলেন, হাজার হাজার মাইল দূর থেকে পাড়ি দিয়ে আমি আমার আশেক হইয়া মাসুককে পাওয়ার জন্য হুজুরের কাছ থেকে হাদিস শিখবো, হুজুরের কাছে যাব। হুজুরের জবানে হাদিস না শিখা পর্যন্ত আমার মনে কোনো শান্তি আসবে না। আল্লাহু আকবার। তুমি একটা কাজ করো, হুজুরের বাড়িটা যে রাস্তায়, ওই রাস্তা দিয়ে তুমি চলো, তোমার পিছে পিছে আমি যাম। হুজুরের বাড়ি যখন আসবে আমার আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে দিও, অথবা চোখ দিয়ে ইশারা দিয়ে আমি বুঝে ফেলব। ওই যুবক ওই রাস্তা দিয়ে হাঁটতেছে, আর ওই এলাকার যুবকটা নিয়ে যাইতেছে। বাড়ির সামনে যখন গেছে, যাওয়ার পরে ইশারা যখন দিছে, এটাই হচ্ছে ইমাম আহমদ ইবনে হাম্বলের বাড়ি। এখন ইমাম আহমদ ইবনে হাম্বলের বাড়ির সন্ধান পাইছে, হুজুর বাড়িতে আছে, কিন্তু হুজুরের কাছে কিভাবে যাবে? বাড়ির সামনে পুলিশ, আর্মি, বিডিআর ভরপুর দাঁড়ায় রইছে, পাহারা দেয়। এই যুবক তো সরাসরি হুজুরের বাড়িতে যাইতে পারে না, কিভাবে যাব? এখন এই 20 বছরের যুবকটা কি করছে জানেন? এও একটা ভিক্ষুকের বেশ ধরছে। সুবহানাল্লাহ কন। পুরান কাপড় চোপড় পরছে, জামা ছিঁড়া বিড়া, ভিক্ষুকের বেশ, হাতে একটা থলে লইছে, প্লেট নিয়া ইমাম আহমদ ইবনে হাম্বলের বাড়ির সামনে গিয়া বলতেছে, লা আজরুকা আলাল্লাহ, লা আজরুকা আলাল্লাহ, লা আজরুকা আলাল্লাহ। এমন কেউ আসেননি যে আমার একটু ভিক্ষা দিবেন? সুবহানাল্লাহ কইতেন না। এটা কয় না যে আমার একটু ভিক্ষা দেন, এটা বলে না, লা আজরুকা আলাল্লাহ, যে আমাকে একটু প্রতিদান দিবেন, আমাকে একটু দিবেন, আল্লাহ আপনাকে জাযা খায়ের দান করবে। আল্লাহু আকবার বলেন। এই কথা যখন বলছে, ইমাম আহমদ ইবনে হাম্বলের কানেতে আওয়াজ পৌঁছা গেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল ভিতর থেকে লাফ দিয়ে বাইর হইয়া দরজা খুলছে, দেখে ঘরের সামনে একটা যুবক দাঁড়ায় রইছে। চেহারাটা এত সুন্দর, পরনে জীর্ণ শীর্ণ পোশাক। ইমাম আহমদ ইবনে হাম্বল 2 দিরহাম নিয়ে তার প্লেটে দিছে। যখন 2 দিরহাম দিছে, দেওয়ার পরে ওই যুবক বলে, হুজুর, আমি তো ভিক্ষার জন্য আসি নাই, আমি আপনার কাছ থেকে হাদিস শিখার জন্য আসছি, এলেম শিখার জন্য আসছি। হুজুর, আমারে ভিক্ষা দিয়া লজ্জা দিবেন না, আমাকে এই সুযোগে আমাকে একটা হাদিস শিখাইয়া দেন। নারায়ে তাকবীর। ইমাম আহমদ ইবনে হাম্বল তো বুঝা লাইছে, হাদিস দাঁড়ায় দাঁড়িয়ে শিখিয়ে লাইছে। 100 দিন আসছে, বলছে, হুজুর, আমি প্রত্যেক দিন ভিক্ষুকের বেশ ধরবো, আসবো, আমারে হাদিস শিখাইবেন, আমি হাদিস শিখবো, আমারে ভিক্ষা দিতে হবে না। পুলিশটা যাতে দেখা বুঝতে পারে যে আমি ভিক্ষুক, আসলে যে আমি আপনার থেকে হাদিস শিখতেছি এটা যাতে বুঝতে না পারে। আল্লাহু আকবার বলে। 100 দিন আসছে, 100 দিনে ওই যুবক শাইখুল হাদিস হয়ে গেছে। আল্লাহু আকবার বলে। 1000 হাদিস মুখস্থ করছে। আল্লাহু আকবার। আজকে যারা আমরা চরমোনাই শায়েখদের পিছনে দৌড়াই, দুনিয়ার জন্য না।